আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব ভালো বন্ধু ও সাহায্যকারী পাওয়ার দোয়া। আসুন তাহলে জেনে নিই। আল্লাহ তাআলা মানুষের শ্রেষ্ঠ বন্ধু ও সাহায্যকারী। তারপরও মহান আল্লাহ কোরআনুল কারিমে উত্তম বন্ধু ও সাহায্যকারী পাওয়ার জন্য তার কাছে সাহায্য প্রার্থনার নির্দেশনা দিয়েছে। অসহায় মানুষ যেন তার কাছে খুঁজে পায় শান্তির ঠিকানা। ভালো বন্ধু ও সাহায্যকারী পাওয়ার আল্লাহর শেখানো দোয়াটি কি? আল্লাহ তাআলা মানুষের জন্য ভালো বন্ধু ও সাহায্যকারী পাওয়ার জন্য একটি আয়াত তুলে ধরেছেন। এতে আছে চমৎকার তিনটি প্রার্থনা। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দোয়াটির অর্থ হল, হে আমাদের রব, আমাদেরকে এই জালেম অধ্যুষিত জনপদ অঞ্চল থেকে মুক্তি দাও। তোমার পক্ষ থেকে কাউকে তোমা আমাদের বন্ধু বানিয়ে দাও, আর তোমার পক্ষ থেকে কাউকে আমাদের সাহায্যকারী করে দাও। সূরা নিসা আয়াত পঁচাত্তর। কত চমৎকার দোয়া! মহান রব মানুষকে অনেক ভালোবেসে সৃষ্টি করেছেন। আবার সুন্দর ও নিরাপত্তার সঙ্গে থাকার জন্য উত্তম সাথী ও সাহায্যকারী পাওয়ার জন্য তারই কাছে দোয়া করার চমৎকার ভাষাও শিখিয়ে দিয়েছেন। মানুষের জন্য এর চেয়ে বড় রহমত আর কি হতে পারে? সুতরাং মুমিন মুসলমানের উচিত মহান রবের শেখানো ভাষায় দুনিয়ার অত্যাচার থেকে মুক্ত থাকতে আল্লাহর কাছে প্রার্থনা করা, ভালো বন্ধু ও উত্তম সাহায্যকারী পেতে তার কাছে প্রার্থনা করা। একমাত্র তিনিই মানুষের কল্যাণে সব কিছু করতে পারেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সবসময় এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।